নমস্কার, the news counter.s আপনাদের সঙ্গে আমি সুমিত চৌধুরী। আপনারা জানেন যে এই মুহূর্তে করুণাময়ীর সামনে হাজার হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী যাদের চাকরি চলে গিয়েছে নিয়োগে অস্বচ্ছতার দরুন সুপ্রিম কোর্টের নির্দেশের ফলে তারা অবস্থান করছেন। তাদের দাবি খুব পরিষ্কার, অন্তত এই অবস্থানের দাবি তারা একটা কথাই বলেছেন, মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তাদের যা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সুপ্রিম কোর্টে পেশ করা তালিকা অনুযায়ী কারা যোগ্য এবং কারা অযোগ্য, technically speaking tainted and non tainted, তাদের তালিকা জনসমক্ষে প্রকাশ করা হোক। তাদের এই কথাটা বলবার পিছনে একটা স্পষ্ট যুক্তি, যেটা মাইনেপত্র ইত্যাদি ব্যাপার ছাড়াও সামাজিক সম্মানের প্রশ্ন। কারণ দুর্ভাগ্য এটাই, যারা 2016 সালের ওই প্যানেলে চাকরি পেয়েছেন তাদের সবার যোগ্যতা সম্পর্কে সমাজে একটা প্রশ্ন উঠে গেছে, কারণ পরিষ্কারভাবে এই ছবিটা সামনে আসেনি কারা যোগ্য এবং কারা অযোগ্য, এটা জনসমক্ষে এখন পর্যন্ত আসেনি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি গতকাল মেদিনীপুর থেকে একটা বিবৃতিতে বলেছেন, আমি মেদিনীপুরে আছি তাই আমি অন্তত 10 বার ফোনে কথা বলেছি, আমি যদি কলকাতায় থাকতাম আমি মাত্র 2 মিনিটের মধ্যে এই সমস্যার সমাধান করে দিতাম। সামান্য একজন নাগরিক হিসেবে আমার বিনীত আবেদন, কলকাতায় ফিরে মাননীয় মুখ্যমন্ত্রী এই মূল্যবান 2 মিনিট সময়টুকু বার করুন, কারণ এই হতমান শিক্ষক এবং শিক্ষাকর্মীরা জীবনের এই যুদ্ধে ভয়ঙ্করভাবে লাঞ্ছিত, মানসিকভাবে বিপর্যস্ত, বিপুল আর্থিক অনিশ্চয়তার মুখোমুখি এবং শেষ পর্যন্ত তারা আক্ষরিক অর্থেই পথে বসেছেন। আপনার কাছে করজোড়ে আবেদন, আপনার যখন 2 মিনিটের মধ্যে এই সমস্যার সমাধান করবার ক্ষমতা রয়েছে, অনুগ্রহ করে এই মহামূল্যবান 2 মিনিট সময়টা আপনি বার করে ফেলুন। আমরা পরম বিস্ময়ের সঙ্গে আর একটা জিনিস খেয়াল করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, শিক্ষামন্ত্রী যেটা বলছেন, এখন যদি যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ্যে আসে সেটা নাকি আদালত অবমাননা হতে পারে।
আমাদের যেটা মনে হয়েছে সেটা পরিকল্পিত প্রতারণার এটা আর একটা প্রস্তাবনা মাত্র, কারণ মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে কোথাও বলা নেই যে কারা যোগ্য এবং কারা অযোগ্য এই তালিকা প্রকাশ্যে আনা যাবে না। এটা কোনো 74.5 লেখা গোপন প্রেমপত্রের চিঠি বা কারুর ব্যক্তিগত গোপনীয়তা বা প্রাইভেসির অধিকার লঙ্ঘিত হতে পারে এরকম কোনো বয়ান সুপ্রিম কোর্টের নির্দেশে কোথাও নেই। সেটা সামান্য একজন সংবাদকর্মী হিসেবে আমি সম্পূর্ণ দায়িত্ব নিয়ে বলছি। বরং সুপ্রিম কোর্ট যে ব্যাখ্যা দিয়েছেন, যে নির্দেশ দিয়েছেন, তা থেকে এটাই প্রতীয়মান হয় যে কারা যোগ্য এবং কারা অযোগ্য সেটা পরিষ্কার করতে হবে। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ শিক্ষকদের ক্ষেত্রে, শিক্ষাকর্মীদের ক্ষেত্রে এই ধরনের কোনো নির্দেশ নেই। সেটা বঞ্চনার আর একটা পার্ট যে এই শিক্ষাবর্ষ পর্যন্ত অর্থাৎ আগামী 31শে ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ যতদিন না সম্পূর্ণ হচ্ছে সেটাও 31শে ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করতে হবে। সুপ্রিম কোর্ট সেটা স্পষ্টভাবে শর্তায়িত করেছে। ওটাকেও যে টেনে নিয়ে যাব তার কোনো রাস্তা নেই যে 2026-এর নির্বাচনটা পার করে দেব। 31শে ডিসেম্বর এখন অবধি সুপ্রিম কোর্টের যা নির্দেশ সেটা স্পষ্ট একটা ডেডলাইন। তার যতদিন না সেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে ততদিন পর্যন্ত আনটেন্টেড শিক্ষকরা স্কুলে যাবেন, পড়াবেন এবং তাদের ডিসেম্বর পর্যন্ত বেতন দেয়া যাবে। কিন্তু এই নির্দেশের প্রেক্ষিতে স্পষ্টভাবে যদি জানিয়ে দেওয়া হয় যে সুপ্রিম কোর্ট কোন যোগ্য শিক্ষকদের স্কুলে যেতে এবং মাইনে নিতে বলেছেন আর কাদের বাদ দিয়েছেন, তাতে সুপ্রিম কোর্টের নির্দেশের আদালত অবমাননা কোথায় হয় এটা একদমই স্পষ্ট না। সুতরাং আমি আমার কথাটাতে স্টিক করছি, এটা প্রতারণার আর একটা প্রস্তাবনা মাত্র। আমার কাছে যেটা আশ্চর্য লাগছে যে যেটা মুখ্যমন্ত্রী 2 মিনিটে সামলে দিতে পারেন, সেটার জন্য এই হাজার হাজার চাকুরিচ্যুত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের এই প্রবল দাবদাহের মধ্যে করুণাময়ী রাস্তায় বসে থেকে দিন এবং রাত কাটাতে হচ্ছে কেন? এই প্রশ্নটার কোনো জবাব এখন পর্যন্ত আমার কাছে নেই। আপনাদের যদি কারুর কাছে থাকে, অনুগ্রহ করে আপনি আমাদের কমেন্ট বক্স খোলাই থাকে, সেখানে জানাতে পারেন। এমনকি রাজ্যের শাসক দলের বিভিন্ন মুখপাত্ররা আছেন, বিভিন্ন মাপের বিভিন্ন সাইজের মুখপাত্ররা আছেন, তারাও ইচ্ছে করলে তাদের মতামত যদি আমার এই সামান্য নিবেদন তাদের কর্ণগোচর হয় সেখানে তারা রাখতে পারেন, কোনো অসুবিধা নেই।
আর একটা কথা আমি প্রথম থেকে বলছি, যেদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে একজনেরও চাকরি যাবে না, আমি গ্যারান্টি দিচ্ছি, আমি সেদিনই বলেছিলাম যে এটা একটা প্রতারণা হচ্ছে। পরের দিন যেটা আমি জানতে পারি যে যখন মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই ধরনের কথা বলছেন, ঠিক সেই সময় অত্যন্ত সন্তর্পণে এসএসসি একটা পিটিশন জমা করে দিয়েছে সুপ্রিম কোর্টে। সেটা রিভিউ পিটিশন নয়, আমি প্রথমে ভেবেছিলাম ওটা হয়তো রিভিউ পিটিশন। সেখানে তারা এই রায়টাকে পুরোপুরি মান্যতা দিয়েছে, সুপ্রিম কোর্টের রায়টাকে। তাদের সেই পিটিশনে কোথাও বলা নেই যে আপনাদের রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি। এক। দুই, তারা কোথাও বলেননি যে অশিক্ষক যে এতগুলো লোকের চাকরি চলে গেছে, শিক্ষাকর্মী, তাদের ব্যাপারে সেরম কোনো জোরালো উচ্চবাচ্য সেই পিটিশনে নেই। তারা সেখানে যেটা বলেছিলেন যে এই শিক্ষাবর্ষটার মধ্যে আমাদের এখন নিয়োগ প্রক্রিয়াটা আমরা কমপ্লিট করার চেষ্টা করছি, আপনারা অনুগ্রহ করে এই শিক্ষাবর্ষ পর্যন্তটুকু এদেরকে কাজে বহাল রাখার সুযোগ দিন যারা আনটেন্টেড। অর্থাৎ কারা টেন্টেড আর কারা আনটেন্টেড সে ব্যাপারেও এসএসসি কিন্তু সুপ্রিম কোর্টের অবজারভেশনের সঙ্গে টেকনিক্যালি সহমত হয়েছেন, এখন ওখান থেকে আর ব্যাক আউট করতে পারবেন না। আর একটা কথা তারা খুব পরিষ্কার ওখানে বলেছেন, তারা এটাও মেনে নিচ্ছেন যারা এখানে টেন্টেড হিসেবে চিহ্নিত হয়েছেন তারা সুদ সমেত টাকা ফেরত দেবেন, এটাও তারা সেই সাবমিশনে বলে দিয়েছেন। এখন আইনের ব্যাখ্যাটা হচ্ছে এই যে আপনি যদি কোনো রায় একবার হলফনামা দিয়ে মেনে নেন, ফলে সেটাকে যদি পরবর্তীকালে টেকনিক্যাল রিভিউর জন্য চ্যালেঞ্জও করতে যান, তাতে খুব একটা বেশি দূর কিছু হবে না। এখন বিষয়টা হচ্ছে যে যারা অ্যাগ্রিভড পার্টি, যদি আইনের সংস্থান থাকে, কারণ এটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে হয়েছে, যেটা হবে সেটা টেকনিক্যাল রিভিউ, কিন্তু যারা অ্যাগ্রিভড পার্টি তাদের রিভিউ করবার তারা নিজেদের উদ্যোগে, আমার যতদূর আইনবোধ, যে আইনজীবী দাঁড় করিয়ে একটা অ্যাপিল করতে পারেন। সেটাও যদি অ্যাপিল করতে চান, তাদের কাছেও কারা টেন্টেড এবং কারা নন টেন্টেড এই ছবিটা, এই তালিকাটা থাকা দরকার। ফলে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন গতকাল যে আপনারা তালিকা নিয়ে কি করবেন, সেখানে খুব স্পষ্ট উত্তর হচ্ছে দুটো। এক হচ্ছে সামাজিক সম্মানের প্রশ্ন, যে কারা টেন্টেড কারা নন টেন্টেড, দুধ কা দুধ পানি কা পানি, এটা জনসমক্ষে প্রকাশ্যে আসা দরকার। কারণ আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী জেলে গিয়েছেন চাকরি বিক্রি করার দায়ে, রাজ্যের শাসক দলের একাধিক মেজো সেজো কুচো বড় নেতা জেলে গিয়েছেন চাকরি বিক্রি করবার দায়ে।
এখন স্বাভাবিকভাবে যারা 2016 সালের প্যানেলে চাকরি করছেন, যাদের চাকরিটা ওই ডিসেম্বর পর্যন্ত থেকে গিয়েছে, তারাও সামাজিকভাবে পাড়া প্রতিবেশী পরিজনের কাছে স্ক্রুটিনির নিচে পড়ে গেছেন যে এই লোকটাও কি টাকা দিয়ে চাকরি পেয়েছিল নাকি যোগ্যতায়। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে তাদের আইনজীবীরা যদি কোনো হলফনামা দেওয়ার সুযোগ থাকে এবং দিতে চান রাজ্য সরকারের বাইরে, কারণ রাজ্য সরকার কার্যত ইতিমধ্যে এসএসসি সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে ওই রায়কে মান্যতা দিয়ে দিয়েছেন যে হুজুর আমরা এটা মেনে নিচ্ছি, সেক্ষেত্রে তাদের কাছে যদি তালিকাটাই না থাকে যে কারা যোগ্য কারা অযোগ্য, কিসের ভিত্তিতে তারা অ্যাডেড পার্টি হয়ে আবেদন করতে যাবেন? সব শেষে যেটা আমার প্রশ্ন, আমার মনে হয় আপনাদের সকলেরই প্রশ্ন, একটা চাকরির পরীক্ষা হয়েছে, সেখানে আদালতে এটা প্রমাণিত এখন পর্যন্ত যে একটা গ্রস ইরেগুলারিটিস হয়েছে। তার মধ্যে বেশ কিছু মানুষ আছেন, শিক্ষক আছেন, শিক্ষাকর্মী আছেন, যারা এখন অবধি টেন্টেড হিসেবে চিহ্নিত হননি বা তারা কোনো টাকা পয়সা দিয়ে বেআইনি পথে চাকরি পেয়েছেন, এর কোনো প্রমাণ পাওয়া যায়নি। তাহলে এই তালিকাটা প্রকাশ্যে আনতে যে কারা টেন্টেড, অর্থাৎ কারা টাকা পয়সা দিয়ে চাকরি পেয়েছেন, শিক্ষক হন বা অশিক্ষক কর্মী হন, তাতে অসুবিধাটা কোথায়? তার মানে কি ওই তালিকায় এমন কিছু নাম বেরিয়ে আসতে পারে যেটা রাজনৈতিকভাবে বা অন্য কোনো বৃহত্তর ইমপ্লিকেশনে অস্বস্তিকর হবে? কারণ আমরা এটা জেনেছিলাম যে তৃণমূলের এক বিধায়কের বাড়ির 9 জন অন্য একটি চাকরিতে 2014-র পরীক্ষাতে 9 জন তারা সেই টেটে চাকরি পেয়েছিল। তাহলে এই টেন্টেড এবং আনটেন্টেড তালিকা যদি প্রকাশ্যে আসে, যদি এখন পর্যন্ত যারা টেন্টেড বা দাগি তাদের নাম যদি সামনে আসে, তাহলে পারে কি কোনো বৃহত্তর সামাজিক রাজনৈতিক পরিচিতির তালিকা বেরিয়ে আসতে পারে? কারণ আমরা ইতিমধ্যেই শুনছি যে আমাদের রাজ্যের প্রধান বিরোধী দলের একজন প্রধান নেতার স্ত্রী, তার নামও নাকি ওই টেন্টেড শিক্ষক শিক্ষিকাদের তালিকায় আছে। সুতরাং এই আশঙ্কাটাও কিন্তু মানুষের মনে ক্রমশ জিজ্ঞাসা চিহ্ন হিসেবে বড় হচ্ছে। সুতরাং সব মিলিয়ে আমি অবশ্যই চাইব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন এই ক্ষমতা রয়েছে 2 মিনিটের মধ্যে ব্যাপারটাকে সলভ করে দেওয়ার, তিনি তার ব্যস্ত শিডিউল থেকে এই মূল্যবান 2 মিনিট সময়টুকু বার করুন এবং যে হাজার হাজার শিক্ষক শিক্ষাকর্মীরা, মহিলারা রীতিমতো তারা আক্ষরিক অর্থে রাস্তায় বসে আছেন, আপনারা পথে বসিয়ে দিয়েছেন, তাদেরকে অন্তত বাড়ি ফেরানোর ব্যবস্থা করুন।
আমাদের বক্তব্যের সঙ্গে আপনি সহমত হতে পারেন, ভিন্নমত হতে পারেন। আমাদের কমেন্ট বক্স খোলা আছে, আপনারা যদি আপনাদের মতামত দেন আমরা ঋদ্ধ হব। The news counter.s এখন এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী এপিসোডে। সকলে ভালো থাকবেন।